কত কথা বলে দু চোখের দুটি তারা, যেন কারো স্বপ্নে ভালোবাসা বাঁধ। আজ মন জেনে নিল বাঁচার মানে, আজ মন সাড়া দিল খুশির গানে।
এখন বাজে রাত 11টা, আমরা বসেছি তত্ত্ব সাজাতে। নিজেদের তত্ত্ব নিজেরাই সাজিয়ে নিচ্ছে। যে তত্ত্ব সব জিনিস নিয়ে বসেছি, এবার আমরা তত্ত্ব সাজানো শুরু করব। এটা হলো পচা মাম্মাম, তাই তো? দে মেহেন্দিটা এবার দে। ওটা দেখা।
সব দেখিয়ে দিলাম মনে হয়।
না, এটা তো ভ্লগ, লাস্টে তোদের।
তো Best friend এর বিয়ে বলে কথা, তো আগের দিন আমি অফিসেই মেহেন্দি করে নিচ্ছি, কারণ আমি অফিস থেকে আমাদের অফিস ছুটি দেয়নি আগের দিন, যে কারণে আমার অফিসে একটা বন্ধুই মেহেন্দি আর্টিস্ট, তার থেকে মেহেন্দি করে নিলাম। তো এটা হচ্ছে আইবুড়ো ভাত, লাস্ট আইবুড়ো ভাত, যেটা হচ্ছে বাপের বাড়ি থেকে। তো আমার বন্ধুর এটা লাস্ট আইবুড়ো ভাত, ঠিক আছে? ওর মা এখানে আইবুড়ো ভাত দিচ্ছে ওকে।
হাতটা দিয়ে মাথা আশীর্বাদটা করে দাও।
সুখে শান্তিতে সংসার করো। এ রিঙ্কি, তুই চাপ দিস না, কালকে তোকে পকোড়া সাফ করবো, উপোস থাকতে হবে না।
হ্যাঁ, তুই আবার এসব ভিডিও করছিস, এটা আবার স্ট্যাটাস দিবি, আমার বরটা দেখবে।
তোর বরকে বলে দিচ্ছি, উপোস থাকবে।
তো লাস্ট দিন ভাবলাম একটু আনন্দ করবো, এরা মেহেন্দি পড়া শুরু করে দিয়েছে, আমাকেও মেহেন্দির কাজে লাগিয়ে দিয়েছে। বলছে তুই বসে ঘুমাইয়ে লাভ নেই, তুই মেহেন্দি পড়া। তো এই রাত 2:30 নাগাদ মেহেন্দির পর্ব চলছে এখন, আর এরা ঘুমিয়ে পড়েছে। সকালবেলা জল ছড়াটা আমার মিস চলে গেছে। তারপর সকালে বরের বাড়ির তত্ত্ব চলে এসছে। এই যে তত্ত্ব চলে এসছে, তত্ত্ব বলতে গায়ে হলুদের যে প্রথম হলুদটা, এবার আমাদের মেয়ের গায়ে হলুদ হবে।
কল্যাণী চলো।
গায়ে হলুদ দিতে এসছে, তাদেরকেও বলছে চলো নাচতে হবে। তো সেই সুখে আমরা সকালে একবার নেচেই নিলাম গায়ে হলুদের আনন্দে।
ওই দে না রে সোনা।
এখন আংটিটা দিতে পারা যাবে না, ঠাকুরমশাই বারণ করছে।
এই যে আমরা দুপুরে খেতে বসে গেছি। দুপুরেও আমরা এই যে সবাই মিলে খেতে বসে গেছি। খুব খিদে পেয়ে গেছিলো, সকাল থেকে না খেয়েছিলাম।
এখন দুপুরের খাওয়া দাওয়ায় বসেছি। মামাম কি খাবে তুমি?
জল খাবে,
ও জল খাবে শুধু। তোরা কি খাবি?
খাসির মাংস খাবো, তুই খাবি?
আর এটা বলিস না, বাজেটটা বেশি হয়ে যাবে। আমাদের খাচ্ছি, চুপ করে খেয়ে নেবে। দেখবি না গায়ে হলুদ হলো আমাদের। হ্যাঁ।
চলো আমরা এবার রেডি হয়ে গেছি, আমরা সব বন্ধুরা মিলে হেঁটে যাচ্ছি। বেস্ট ফ্রেন্ডের বিয়েতে দেড় লেটে গিয়ে পৌঁছালাম, ওই কারণে আমার বেস্ট ফ্রেন্ড আমার উপর রেগে গেছিলো। গিয়ে দেখি ওর শ্বশুরমশাই ওকে আশীর্বাদ করছে, মানে বর চলে এসছে, তারপরে আমরা গিয়ে পৌঁছেছি গাইস।
কত ছোটাছুটি করেছে।
তো এই যে আশীর্বাদ চলছে ওদিকে, তাই জন্য সেই ফাঁকে আমরা এখানে চলে এলাম ফুচকা খেতে। পরে আর ফুচকা পাবো না, তো মেয়েরা ফুচকা খেতে খুব ভালোবাসে, বিশেষ করে আমি খুব ভালোবাসি ফুচকা। আগে তাই ফুচকার লাইন দিয়ে ফুচকাটা খেয়ে নিলাম। তারপর আবার চলে গেছি বিয়ের মণ্ডপে।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে।
দিলে
কত কথা বলে দু চোখের দুটি তারা, যেন কারো স্বপ্নে ভালোবাসা বাঁধ। আজ মন
আছে।
বাঁচার মানে, আজ মন সাড়া দিল খুশির গানে।
এখন আমরা খেতে বসেছি। এই যে টাকা টাকা টাকা।
একদম সবার শেষে কনে বরের সাথে খেতে বসেছি। আর এখানে প্রথমে আমাদের দিয়ে দিয়েছে কচুরি আর ছোলার ডাল, এরপর ভাত মাংস অনেক কিছু ছিল, সেগুলো আর ভিডিও নিতে পারিনি, খুব খিদে পেয়েছে তাই আগে খেয়ে নিচ্ছি, পরে অন্যদিকে তাকাবো।
ভেঙে দিতে চিরদিনে তুমি যে আমার কাছে বাবা। শাঁখ বাজাও, উলু দাও, খুশিতে করো, শাক বাজাও, উলু দাও, খুশিতে করো, প্রদীপ জ্বালিয়ে বর বরণ করো। তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, নিয়ে যেতে এসেছি। আগুন ছাই চাপাতে যায় না কোনো দিনও নেভানো, সব কিছুকে ছারখার করে দেবে সেটা তুমি জেনো। ও প্রেমের আগুন ছাই চাপাতে যায় না কোনো দিনও নেভানো, সব কিছুকে ছারখার করে দেবে সেটা তুমি জেনো।
বিয়ের শেষে আমরা সবাই মিলে খুব নেচেছি, খুব নেচেছি, অনেক মজা করেছি।
দেখি দেখি।
সব এরকম হাত সাজন।
बन्नो रे बन्नो मेरी चली ससुराल को, अखियों में पानी दे गई, दुआ में मीठी गुड़ धानी ले गई। हाय बन्नो रे बन्नो मेरी चली ससुराल को।
নিজের মেয়ে পর হবে, হায় শূন্য করে ঘর, হায় শূন্য করে ঘর। মা গো আমি থাকবো তোমার, হব না তো পর, তোমার মতোই সাজাবো মা স্বর্গ সুখের ঘর, স্বর্গ সুখের ঘর।
আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা। এলো যে স্বপ্নের দিন, ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
ধরো, বাঁ হাত দিয়ে ধরবে।
বুয়াই গলা ধরছিস।
ধর, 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 ধর।
না ধরতে পারলে 3001 টাকা। না ধরতে পারলে 3001 টাকা।
ছাগল ভাড়া করা আছে।
এবার মুখে দাও, এই ঠুটে দাও। হ্যাঁ,
মাথা দাও, এবার ডান পা দাও, এবার ডান পা দাও। হ্যাঁ দাঁড়াও, বাপা দেবে।
আগে বা, আগে বাও, তারপরে ডান।
দাও বাপা দাও, দাও পা দাও।
তো সব আশীর্বাদ শেষ, এখন হচ্ছে কড়ি খেলা চলছে। এই যে কড়ি খেলা দেখো তোমরা কি সুন্দর। ফার্স্ট টাইম আমি এরকম কড়ি খেলা দেখছি, এর আগে আমি কোনো এরকম খেলা দেখিনি।
ছড়িয়ে দেবো, তুই ছড়াবি কেন? এ ছড়াবে, করে দিয়েছে তো। না, আমাদের
মানে কি খুঁজতে হয়? কড়ি খুঁজতে হবে।
না, আমাদের সর্ষে মোর্ষে দেয় না, আমাদের 5টা করি আর 5টা চাল। হ্যাঁ, আস্তে করে যেগুলো আওয়াজ হয় না কেন? এই তুই কেন করছিস?
ছড়াবে, ও ছড়াবে তো, এবার ও গুছিয়ে তবে তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ঘোরা। না, ওগুলি দেয় না।
হ্যাঁ,
আর করে না, বন্ধ করে বারে।
2000 টাকা ভাই মানি ব্যাগ থেকে বের করে টাকা দিয়ে দিবি। হ্যাঁ, নাহলে ছাড়া ছাড়া
দিবি না বলু। হ্যাঁ, আরেকটা দে বাস।
দেখি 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 কি আসে।
ও বাবা, আমি দাঁড়াও, দেখা যাচ্ছে।
রিঙ্কির কোনটা? রিঙ্কির কোনটা? এই রিঙ্কির কোনটা?
তো গাইস আমি এইভাবেই বিয়ের ব্লগটা শেষ করলাম। বিভিন্ন খেলার পরে শেষ হয়ে গেছিলো, তো তারপর আমরা বাড়ি চলে এসেছি। তো নেক্সট আমি রিসেপশনের ব্লগ নিয়ে তাড়াতাড়ি আসছি। টাটা।